যার মা বাবা নেই পৃথিবীতে একমাত্র সেই বুঝতে পারে মা বাবা না থাকার যে দুঃখ কষ্ট, শুধু একমাত্র সেই বুঝতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। মা বাবা না থাকার কষ্ট যার মা বাবা থাকে না একমাত্র তারাই বুঝতে পারে বুঝতে পারে অন্যরা শুধু তা নিয়ে মজা এবং হাসি ঠাট্টা করতে পারে। এবং নিজে প্রতিদিন একই রান্না নিজের হাতের খেতে খেতে ভালো লাগে না। মনে হয় যদি মা বেঁচে থাকতো, যদি মায়ের হাতের রান্নাটা খেয়ে রোজাটা রাখতে পারতাম, কতই না শান্তি পেতাম। যদি মা বেঁচে থাকতেন, মায়ের হাতের ইফতারিটা খেয়ে সারা দিন শেষে রোজা রেখে প্রাণটা জুড়িয়ে যেত। আসলে এটা শুধু তারাই ভাবে যাদের মা বেঁচে নেই এবং মা আছেন অনেকের, হয়তোবা বাবা বেঁচে নেই, বাবার সাথে বসে যে একসাথে ইফতারি এবং সেহরি খাওয়ার যে একটা আনন্দ ফিল করা যায় সেটা তারা করতে পারতেছেন না যাদের বাবা নেই। আর যাদের মা নেই তারা মায়ের হাতের রান্নাটা খেয়ে মন প্রাণ জুড়াতে পারতেছেন না। আসলে আমরা খুবই ভাগ্যবান, কারণ আমাদের মা বাবা উভয় দুজনে পৃথিবীতে বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। তো তাদের জন্য আমরা এই রমজান মাসে বেশি বেশি দোয়া করব মহান আল্লাহ তাআলার কাছে, রাব্বুল আলামিনের কাছে, যে তিনি যাতে আরও বেশি বেশি করে ওনাদেরকে হায়াত দান করেন এবং উনি যাতে আরও বেশি দিন তাদেরকে বাঁচিয়ে রাখেন, যাতে আমরা মায়ের হাতের রান্না এবং বাবার সাথে বসে একসাথে ইফতারি এবং সেহরি খাওয়ার মতো সৌভাগ্য আমরা যাতে সৌভাগ্যবান হয়ে আরও অনেক বছর থাকতে পারি এবং আরও অনেক বছর যাতে সবাই একসাথে মিলে বসে সেহরি এবং ইফতার খাওয়ার আনন্দটা যাতে আমরা ফিল করতে পারি। সবাই আমরা বেশি বেশি করে মা বাবার জন্য রাব্বি হাম হু মা কামা রাব্বায়ানি সগীরা এই দোয়াটা বেশি বেশি করে আমরা পাঠ করব। যতবার আমরা নামাজ পড়ব ততবার নামাজের এই দোয়াটা আমরা করব, কারণ সন্তানের চোখের পানি আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না এবং সন্তান যদি মা বাবার জন্য দোয়া করেন সেই দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায় আল্লাহ তাআলার দরবারে। এটা সবাই বলেন, শুধু আমি যে বলি তা না, বড় বড় আলিম ওলেমারাও একই কথা বলেন, সন্তানের দোয়া ধনুকের তীরের মতো আল্লাহ তাআলার দরবার পর্যন্ত পৌঁছে যায়।
আর বেশি বেশি করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর রোজা তো অবশ্যই রাখব, কারণ বারোটি মাসই আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ার জন্য দিয়ে রেখেছেন। শুধু একটা মাসে বলছেন তোমরা খাওয়া দাওয়া করবে না দিনের বেলা, শুধুমাত্র আমার এবাদত করবে। আসলে আমরা আল্লাহ তাআলা অনেক মহান এবং অনেক করুণাময়, এবং সারা দিন শেষে এই যে আমরা ইফতারটা খাই, এটাও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আসলে যারা শুধু দিন আনেন দিন খান তারাই বুঝতে পারেন খাবারের যে একটা কষ্ট। অনেক মানুষ তো খেতেও পারে না, ইফতার এবং সেহেরি কিছুই তাদের কপালে জুটে না। এই তুলনায় আমরা আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। ভালো ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো কাজের সাথে থাকবেন। তো আর এখান থেকে বিদায় নিলাম। সবাইকে আবারও জানাই আল্লাহ হাফেজ এবং রমজান মুবারক।